এক ছিল শিয়াল, নাম তার কান কাটা ফাউল। নামের কারণ তার কান দুটো ছোটবেলায় একবার মুরগি ধরতে গিয়ে বুড়ির হাতে কাটা গিয়েছিল, সেই থেকে সবাই বলে কান কাটা ফাউল। কিন্তু ফাউলের ধূর্ত আমি কিন্তু একটুও কমেনি। আর ছিল এক বুড়ি, সবাই তাকে বলতো বুড়ি ঠাম্মা। বুড়ির বয়স অনেক, কিন্তু কাজকর্মে একদম চটপটে। তার একটা খোপা বাঁধা থাকে মাথায়, চোখে মোটা চশমা, আর গলায় সবসময় একটা মোটা তালা ঝুলানো থাকে, কারণ সেই তালা দিয়ে তার মুরগির ঘর বন্ধ করে রাখে। এখন কথা হচ্ছে, এই বুড়ির ছিল সাতটা মুরগি আর একটা রাজা মোরগ। সব মুরগি ডিম পাড়ে, ক করে হাঁটে, আর রাজা মোরগ গলা ফাটিয়ে ডাকে কুকুরুকু। এই মুরগিগুলো ছিল বুড়ির প্রাণ। সে রোজ সকালে তাদের খেতে দেয়, কথা বলে, গান গায়, এমনকি মাঝে মাঝে মুরগিদের নাকি গল্পও শোনায়।
শিয়ালটা একদিন বনে বসে ভাবছে, আহারে, সেই বুড়ির মুরগিরা কত মজা করে খায়, গায়ে রংচঙে পালক, একটা যদি ধরে ফেলতে পারতাম। তখনই তার মাথায় একটা বুদ্ধি এলো। সে ভাবল, আজ রাতে আমি হব সাধু, সেজে যাব সাধু বাবা, বুড়িকে বলবো আশীর্বাদ দিতে এসেছি, আর সুযোগ পেলেই একটা মুরগি চুরি করে ফেলবো। শিয়াল এখন পুরনো কম্বল গায়ে জোড়ালো, কপালে চন্দন টানলো, হাতে একটা কাঠি নিল, আর মুখে ভাঁড়ের মতো গলায় বলল, ওম শান্তি শান্তি, আমি এসেছি আশীর্বাদ দিতে।
রাতের বেলা চাঁদের আলো ছড়িয়ে পড়েছে, সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু বুড়ি তখনও বসে বসে তার মুরগিদের গান শোনাচ্ছে। এমন সময় দরজায় ঠকঠক আওয়াজ। কে ওখানে? বুড়ির গলা। বাইরে থেকে শিয়াল বলে, ওম শান্তি, আমি সাধু বাবা, এসেছি তোমার ঘরের সুখ দেখে আশীর্বাদ দিতে। বুড়ি সন্দেহ করে, কিন্তু ভাবে, আহা, হোক না আশীর্বাদ, সাধু তো খারাপ কিছু করে না। বুড়ির দরজা খোলে আর দেখে এক লম্বা কম্বলে ঢাকা চরিত্র দাঁড়িয়ে আছে। এসো বাবা, এসো, একটু ভাত ডাল খেয়ে যেও। শিয়ালের চোখ চকচক করে উঠল। বুড়ি তো বেশ আন্তরিক। বুড়ি ভেতরে গিয়ে ভাত ডাল গরম করতে থাকে, আর তখনই শিয়াল আস্তে আস্তে মুরগির খোঁয়াড়ের দিকে এগোয়। তালা ঝুলে আছে, কিন্তু সে জানে তালার চাবিটা বুড়ির গলায়। সে ধীরে ধীরে বুড়ির কাছে এসে বলে, ওম বুড়িমা, তোমার গলায় ঝুলছে যা, তা আমার মনে হয় খুব পবিত্র কিছু, আমি কি একটু ছুঁয়ে আশীর্বাদ নিতে পারি? বুড়ি ভাবে, সাধু বাবা তো বেশ ধর্মভীরু মনে হচ্ছে। সে চাবি খুলে হাতে দেয়। শিয়াল সাথে সাথে খোয়ারের তালা খুলে দেয়। মুরগিরা ঘুমোচ্ছে। শিয়াল একটার পাখা ধরল। এমন সময়
কুকুরু
রাজা মোরগ হঠাৎ ডেকে উঠল, পুরো উঠোন কাঁপিয়ে দিবে। বুড়ি দৌড়ে এসে দেখে, আরে বাবা, সাধু বাবা নয়, ও তো সেই কান কাটা শিয়াল। বুড়ি কিছু না ভেবে গামলা থেকে ফুটন্ত ভাত নিয়ে ছুঁড়ে মারে শিয়ালের দিকে। আরে ফাউল, ডিম চুরি করিস? হাহা! শিয়াল ছ্যাঁকা খেয়ে লাফ দিয়ে পালায়, পিঠে ভাত লেগে ধোয়া উঠে। পেছন থেকে রাজা মোরগ আর বুড়ি একসাথে গলা ফাটায়, ফাউল চোর, ফাউল চোর। পরের দিন বনের সব প্রাণী মিলে একটা উঠোন বসায়। বাঘ, ভাল্লুক, হাতি, বানর সব এসেছে। বুড়ি কান ধরে ফাউলকে টেনে আনে। সবাই বলে, ফাউল, তুই আবার চুরি করলি, সেটা আবার বুড়ির খামারে? শিয়াল চুপচাপ মাথা নিচু করে থাকে। বাঘ গর্জায়, তোর শাস্তি চাই। কিন্তু তখন বুড়ি বলে, না না, আমি ওকে ক্ষমা করে দিলাম, কিন্তু একটা শর্তে। সবাই চমকে যায়। বুড়ি বলে, শিয়ালকে রোজ এক ডজন ডিম বনবাসীদের খাওয়াতে হবে, এটাই শাস্তি। সেই থেকে কান কাটা ফাউল এখন ডিমের ব্যবসা শুরু করেছে। প্রতিদিন সে ডিম জোগাড় করে বানরদের দেয়, পাখিদের দেয়, এমনকি মাটির নিচে থাকা তেলাপোকাকেও দেয়, হেলদি খাবার বলে। আর বুড়ি সেই রোজ সকালে মুরগিদের বলে, আরে ওরে লালমুখী, তুই তো বুঝলি শিয়াল আসলে ফাউল। আর রাজা মোরগ তখন গলা ফাটিয়ে ডাকে, কুকুরু কুকুরু।